এই অধ্যায়ের প্রথম শব্দ হলো জীবনী শক্তি। জীবনী মানে হলো জীবন পরিচালনার জন্য অনেক রকম ক্রিয়া বিক্রিয়া হয় দেহের ভিতরে, যেমন যেমন সালোক সংশ্লেষণ, শ্বসন, প্রস্বেদন, আত্মীকরণ, এটা তো আর লাগতেছে না, দাও। সালোক সংশ্লেষণ, শ্বসন, আত্মীকরণ, নানান কিছু সব ক্রিয়া বিক্রিয়া হচ্ছে। এই ক্রিয়া বিক্রিয়ার ফলে শক্তির ভাঙা হচ্ছে, আবার গড়াও হচ্ছে। কিভাবে কিভাবে একটু চিন্তা করো। কিছু প্রক্রিয়া, দুইটা প্রক্রিয়া আমি লিখি। হ্যাঁ, আমাদের দেহে খাবার, আমাদের দেহে না, উদ্ভিদের দেহে খাবার উৎপন্ন হয় কোন প্রক্রিয়ায়? সালোক সংশ্লেষণ প্রক্রিয়ায়। আচ্ছা, তো এই খাবারগুলো কোথায় যায় বা কি হয়, এগুলোর ভবিষ্যৎ কি? ভবিষ্যৎ হলো এই খাবারগুলো পরবর্তীতে পরিপাক হয়ে এখান থেকে শক্তি পাওয়া যায়। তো খাবারগুলো জারিত করে শক্তি তৈরির যে প্রক্রিয়া, এইটাকে আমরা আবার বলি শ্বসন। তাহলে খাদ্য তৈরির প্রক্রিয়া হলো সালোক সংশ্লেষণ, আবার খাদ্যকে জারিত করে শক্তি তৈরির প্রক্রিয়া হলো শ্বসন। এসব লেখা লাগবে না, জাস্ট বোঝাচ্ছি। তো এইখানে তাহলে খাবার ভেঙ সালোক সংশ্লেষণ প্রক্রিয়ায় খাবার তৈরি হচ্ছে, আর শ্বসন প্রক্রিয়ায় খাবার ভেঙে যাচ্ছে, ভেঙে শক্তি তৈরি হচ্ছে। সেই শক্তি দিয়ে কি হচ্ছে? সেই শক্তি দিয়ে পরবর্তীতে আবার সালোক সংশ্লেষণ হচ্ছে, হয়ে খাবার তৈরি হচ্ছে, সেই খাবার আবার ভেঙে যাচ্ছে, ভেঙে গিয়ে শক্তি তৈরি হচ্ছে শ্বসন প্রক্রিয়ায়। তাহলে এইভাবে শক্তির গড়া ভাঙা গড়া ভাঙা এরকম হচ্ছে না? এই জিনিসটাকে আমরা বলি জীবনী শক্তি। এবং এইটার মেইন দুইটা প্রক্রিয়া হলো সালোক সংশ্লেষণ, যেটায় খাদ্য তৈরি হয়, আমরা পড়ে আসছি সেই ছোটবেলা থেকে, গাদাকাল থেকে সবুজ উদ্ভিদ খাদ্য তৈরি করে সালোক সংশ্লেষণ প্রক্রিয়ায়। আর খাদ্য জারিত হয়ে যখন শক্তি তৈরি হয় তখন আমরা বলি শ্বসন। এই দুইটা নিয়ে আলোচনা করা হয়েছে। ওকে, তাহলে আজকে আমরা সালোক সংশ্লেষণ করব। ওকে, চলো তাহলে সালোক সংশ্লেষণ করি। যে কোনো কিছুর সঙ্গে যখন স বা সা উপসর্গ লাগানো থাকে তখন তার অর্থ কি হয়?
আলোর উপস্থিতি,
যেমন যে কোনো কিছু আমি বলছি সানন্দে, মানে কি? মানে স যোগ আনন্দে, আনন্দের সাথে।
আনন্দের সাথে, আনন্দের
তাহলে সালোক মানে কি?
আলোর আলোর সাথে,
আলোর সাথে বা আলো দ্বারা, তাই না? আচ্ছা, আমার মাইক্রোফোন যদি অফ হয়ে যায় তাহলে বললো, তাহলে ওই মাইক্রোফোন লাগাবো, স্যার না বুঝতেছি। সালোক মানে আলোর সাথে বা আলো দ্বারা বা আলো সহ, এইরকম বোঝাচ্ছে, আলোর সাহায্যে, তাই না? তাহলে আমরা এইটুকুর মানে বুঝতে পারলাম যে সালোক মানে হইল আলোর সাহায্যে। ওকে, আলোর সাহায্যে। আর সংশ্লেষণ মানে কি জানো? তোমাদের এর আগে বলছিলাম, প্রথম অধ্যায়ে কয়েকদিন জিজ্ঞেস করছিলাম স্যার সংশ্লেষণ মানে কি, বলছিলাম তৈরি করা, খাদ্য সংশ্লেষণ করা মানে খাদ্য তৈরি করা।
তৈরি করা, তৈরি করা, তৈরি করা,
তো সংশ্লেষণ মানে হইল তৈরি করা। তাহলে কি সংশ্লেষণ করা বা কি তৈরি করা? খাদ্য তৈরি করা বোঝাচ্ছে এখানে। বলা নাই যে খাদ্য সংশ্লেষণ, কিন্তু আমরা বুঝে নিব যে খাদ্য তৈরি করা। তাহলে যদি আমরা ওয়ার্ড বাই ওয়ার্ড মিনিং করি, তাহলে সালোক সংশ্লেষণের মিনিং দাঁড়ায় আলোর সাহায্যে খাদ্য সংশ্লেষণ করা বা খাদ্য তৈরি করা। ওকে, এখন আলোর সাহায্যে খাদ্য আমরা কিভাবে তৈরি করতে পারি?
এইটা বোঝার আগে আমরা আগে জেনে নেই যে এই খাদ্যগুলো কিরকম খাদ্য। আমাদের খাওয়া মেইন খাদ্য হলো কার্বোহাইড্রেট। আমরা আশি ভাগ খাবারই কার্বোহাইড্রেট বা শর্করা খাই, তাই না? ভাত বেশি খাই না মাছ বেশি খাই? ভাত বেশি খাই। রুটি বেশি খাই না মাংস বেশি খাই? রুটি বেশি খাই। তিন চার পিস মাংস খাই আর তিনটা আমার রুটি খাই থাকি, তাই না? সব ক্ষেত্রে আমরা কার্বোহাইড্রেট বেশি খাই, কারণ কার্বোহাইড্রেট বেশি খেলে ক্ষুধা কম লাগে, পেট ভরে। ওকে, তো এই খাদ্যগুলো মেইনলি কার্বোহাইড্রেট, উদ্ভিদ ও কার্বোহাইড্রেটই তৈরি করে। সবচেয়ে সরল কার্বোহাইড্রেট, এটার নাম হলো গ্লুকোজ, কমন, তাই না? গ্লুকোজের সংকেত কি? গ্লুকোজের সংকেত হলো সি সিক্স এইচ বারো ও সিক্স। তাহলে এইবার চিন্তা করো আবার, সালোক সংশ্লেষণ মানে আমরা কি তৈরি বলতে পারি? গ্লুকোজ তৈরি। গ্লুকোজ তৈরি মানে আমরা কি তৈরি বলতে পারি? গ্লুকোজের মধ্যে কি কি জিনিস আছে? কার্বন আছে, হাইড্রোজেন আছে, অক্সিজেন আছে। তাহলে গ্লুকোজ তৈরি করার জন্য আমাদের কি কি জিনিস দরকার? আমাদের না, উদ্ভিদের কি কি জিনিস দরকার? কার্বন কই থেকে পাওয়া যাইতে পারে?
Carbon dioxide.
Carbon dioxide থেকে। তাহলে হ্যাঁ, অক্সিজেনও কার্বন ডাইঅক্সাইড থেকে তাহলে পাওয়া যাবে, কিন্তু হাইড্রোজেন কি থেকে পাওয়া যেতে পারে?
পানি।
পানি থেকে। তার মানে কার্বোহাইড্রেট তৈরি করতে হলে বা গ্লুকোজ তৈরি করতে হলে বা কার্বন, হাইড্রোজেন, অক্সিজেন পেতে হলে উদ্ভিদের কোন কোন যৌগের হেল্প লাগবে?
পানিও
পানি ও কার্বন ডাইঅক্সাইডের হেল্প লাগবে। এই দুইটাকে যুক্ত করতে হবে। যুক্ত করার জন্য শক্তি লাগে না, এমনি এমনি যুক্ত হয়। আমরা এইটুকু বুঝলাম যে এই জিনিসটা পাওয়ার জন্য এই জিনিসটা পাওয়ার জন্য উদ্ভিদের কার্বন ডাই অক্সাইডকে এবং পানিকে যুক্ত করতে হয়। এই যুক্ত করার জন্য তো শক্তি লাগে, এমনিই তো একা একা যাই আসো বন্ধু যাই বলে চলে যায় না এরা, তাই না? তোমরা একা একা যাই আসো বন্ধু যাই বলে চলে যাও, সেটা আলাদা ব্যাপার। তো এদেরকে যুক্ত করার জন্য যে শক্তি লাগবে, এই শক্তি উদ্ভিদ পাবে কই থেকে? ওই যে সালোক সংশ্লেষণ, আলোর সাহায্যে হয় এটা সব সময়, আলো থেকে উদ্ভিদ শক্তি পায়। বুঝতে পারছি? আরো যদি ভালো করে বুঝি, এই প্রক্রিয়াগুলো হয় হইলো পাতার মধ্যে। ধরো এইটা হলো একটা গাছের পাতা, বিশাল পাতা, পাতার মধ্যে এইসব হচ্ছে। হ্যাঁ, তো পাতার উপরে সূর্যের আলো যখন পড়ে, উপরে ধরো সূর্যের আলো আছে এখানে, তো পাতার উপরে সূর্যের আলো পড়তেছে, হ্যাঁ, সূর্যালোক এসে পড়লো পাতায়। তো এই যে সূর্যালোক আসলো, এই সূর্যালোক তো আলোক শক্তি, তাই না? আলোক শক্তি কি এইসব কার্বন ডাইঅক্সাইড, পানি এগুলোকে যুক্ত করতে পারে? এগুলো রাসায়নিক পদার্থ না? তো রাসায়নিক পদার্থকে কি আলোক শক্তি যুক্ত করতে পারে? কোন শক্তি যুক্ত করতে পারে? রাসায়নিক শক্তি, তাই না? রাসায়নিক পদার্থের মধ্যে উৎপন্ন শক্তিকে বলা হয় রাসায়নিক শক্তি। তাহলে এই যে সূর্যের আলো পাতার উপরে এসে পড়তিছে, ভালো কথা পড়ছে, কিন্তু এই শক্তি কার্বন ডাইঅক্সাইড আর পানিকে যুক্ত করতে পারে না। আবার এই শক্তি আমরা গ্রহণও করতে পারি না। আমরা তো নর্মালি আলোক শক্তি হা করে থাকলেও যে আলোক শক্তি মুখে চলে যাবে এরকম কিছুই না, তাই না?
তাহলে কি করা যায়? আল্লাহ সিস্টেম করে দিছে, পাতার মধ্যে এই সূর্যের আলোক শক্তিকে রিসিভ করার জন্য ক্লোরোফিল আছে। আলোক শক্তিকে রিসিভ করার জন্য এদিক দিয়ে ধরো অনেক ক্লোরোফিল আছে, এই ক্লোরোফিল গুলো আসা আলোক শক্তিকে রিসিভ করতেছে। ভালো কথা করছে, করার পর কি করবে? ক্লোরোফিল গুলো এই যে আলোক শক্তিকে রিসিভ করলো, সেই আলোক শক্তিগুলোকে রাসায়নিক শক্তিতে পরিণত করে। রাসায়নিক শক্তি, তো রাসায়নিক শক্তি মানে কি না বললাম, রাসায়নিক পদার্থের মধ্যে যে শক্তি পাওয়া যায়, মানে এগুলো রাসায়নিক পদার্থের মতোই শক্তি। তো এইরকম দুইটা রাসায়নিক পদার্থ আছে যেগুলো রাসায়নিক শক্তি। কি কি রাসায়নিক পদার্থ? এগুলো তোমরা তামিম স্যারের কাছে শিখেই আসছো, A T P N A D P H two, এই হলো সেই A T P R N A D P H two. এখন দেখো এইটুকুতে আমরা পড়ছি কার্বন ডাইঅক্সাইড আর পানি মিলিত হয়, মিলিত হয়ে সরবরাহ হয়ে যায়। এখন কার্বন ডাইঅক্সাইড আর পানিকে মিলিত করতে হইলে শক্তি লাগে, সেই শক্তিটা সূর্যের আলো থেকে উদ্ভিদ পায়, কিন্তু সূর্যের আলোর শক্তি সরাসরি ব্যবহার করতে পারে না। সূর্যের আলোর শক্তি ব্যবহার করার জন্য ক্লোরোফিলের সাহায্য লাগে। ক্লোরোফিল আলোর শক্তিটাকে রিসিভ করে, রিসিভ করে সেইটাকে রাসায়নিক শক্তি বানায়, তারপরে এই শক্তিটাকে উদ্ভিদ ব্যবহার করতে পারে। তো ভালো কথা, ব্যবহার করছে, করার পরে তাহলে কি তৈরি হবে? জারিফ, কি তৈরি হবে? গ্লুকোজ তৈরি হবে, সি সিক্স এইচ বারো ও সিক্স গ্লুকোজ তৈরি হবে। এখন দেখো বিক্রিয়া সমতা করা লাগবে। আমি একবারে ডাইরেক্ট লিখে দিই, যত টাইম নেই। এখানে ছয় অণু কার্বন ডাইঅক্সাইড, এখানে বারো অণু পানি, যদি এরকম দিয়েও দাও তাও দেখো সমতা হয় নাই। যদি এইখানে যে আবার ছয় অণু পানি ছয় অণু অক্সিজেন দাও তাহলে সমতা হয়। এইটাই হলো বিক্রিয়া, আসল বিক্রিয়া। কিন্তু তোমাদের বইয়ে কি এই বিক্রিয়া দেওয়া আছে? এইটাই দেওয়া আছে। ও আগের বইয়ে উল্টা, মানে অর্ধেক দেওয়া ছিল, যে এইখানে ছয় অণু পানি দেওয়া ছিল। এটা যদি আমরা সমতা করি বিক্রিয়া তাহলে কেমন হবে? এইখানে ছয় অণু পানি, এখানে বারো অণু পানি, সমতা করলে এখানে ছয় অণু পানি হয়ে যাবে না? মানে এটাকে তো আমরা এরকমও লিখতে পারি যে সিক্স সিও টু, এখানে বারো না লিখে লিখলাম six H two O C six H বারো ও সিক্স প্লাস, এখানে আর তাহলে সিক্স এইচ টু ও দিতে হবে না, শুধু সিক্স ও টু দিতে হবে। এরকমও তো দিতে পারি, তাই না? সমতা করলে রাসায়নিক বিক্রিয়ার ক্ষেত্রে দিতে পারি সমতা করে, কিন্তু এখানে কথা হলো এই সমতা করা যাবে না, কারণ এই বারো অণু পানি উদ্ভিদ মাটি থেকে গ্রহণ করতেছে, আর বিক্রিয়া টিক্রিয়া করার পরে এই ছয় অণু পানি পাতার মধ্যে নতুন করে উৎপন্ন হচ্ছে, এই জন্য এটা যোগ বিয়োগ করা যাবে না, এইটাই লেখা লাগবে। যদিও আগের বইয়ে এইরকম দেয়া আছে, তারপরেও এটাই লেখা লাগবে। ওকে, হ্যাঁ, এখন এই যে খাবারটা তৈরি হচ্ছে, এই খাবার, এটাই তো গ্লুকোজ, এটাই উদ্ভিদের খাবার। তো এই খাবারটা পরবর্তীতে কি হবে জানো? একটু আগে আমরা শিখছি, এইটা ভেঙেই আবার শক্তি তৈরি হবে। এইটা যখন ভেঙে যাবে তখন জাস্ট এর বিপরীত বিক্রিয়া হবে, তখন আবার পানি পাওয়া যাবে, কার্বন ডাই অক্সাইডও পাওয়া যাবে। এই যে এর সঙ্গে এখন শক্তি দিতে হচ্ছে না, এই রাসায়নিক শক্তি তো এর সঙ্গে অ্যাড করা লাগতেছে, তাই না? এই বারো অণু পানি প্লাস রাসায়নিক শক্তি সমান সমান এইটা হচ্ছে। তাহলে আবার যদি বিপরীত ভাবে আসে তাহলে তো দেখা যাবে যে ওই ছয় অণু কার্বন ডাইঅক্সাইড আবার উৎপন্ন হবে, বারো অণু পানি আবার উৎপন্ন হবে, আর রাসায়নিক শক্তি আবার উৎপন্ন হবে, তখন আমরা ওই শক্তি পেয়ে যাবো। এসব আমরা পরে শিখবো, আপাতত মাথায় রাখার দরকার নেই, মাথায় যদি না থাকে। হুম, শুধু আমরা এটুকু বুঝলাম যে এই খাবারটাকে তো আবার ভাঙা লাগবে পরে এক সময় শ্বসনে, সেই জন্য এই বিক্রিয়াটা হলো উভমুখী বিক্রিয়া। আর শ্বসনে কোন গ্যাস তৈরি হয়? এই যে আমরা নিঃশ্বাস ছাড়তেছি শ্বসনের কার্বন ডাইঅক্সাইড তৈরি হয় না? এই হলো যখন খাবারটা ভাঙবে উল্টা দিকে তখন কার্বন ডাইঅক্সাইড তৈরি হবে। এইটুকু শুধু বুঝলেই হবে আপাতত যে এটা উল্টা প্রক্রিয়া, তখন এই যে শ্বসন হয় কার্বন ডাইঅক্সাইড তৈরি হয়।
পানি
এখন দেখো এই প্রসেসে কি তৈরি হয়? খাদ্য তৈরি হয়। তো এই প্রসেসটার আবার দুইটা পর্যায় আছে, মানে সালোক সংশ্লেষণ প্রসেসের দুইটা পর্যায় আছে। প্রথম যে পর্যায় সালোক সংশ্লেষণের, প্রথম পর্যায়কে বলা হয় আলোক নির্ভর পর্যায়। তাহলে সালোক সংশ্লেষণের প্রথম পর্যায় হলো আলোক নির্ভর পর্যায়, এবং সালোক সংশ্লেষণের পরের যে পর্যায় এইটাকে বলা হয় আলোক নিরপেক্ষ পর্যায়। এখন তোমাদের কাছে প্রশ্ন, সালোক সংশ্লেষণে তো শর্করা তৈরি হয় বা গ্লুকোজ তৈরি হয়, তাই না? তো তাহলে বলো দেখি আলোক নির্ভর পর্যায়ে কয় অণু গ্লুকোজ তৈরি হয় আর আলোক নিরপেক্ষ পর্যায়ে কয় অণু গ্লুকোজ তৈরি হয়? বলো।
আলোক নিরপেক্ষ হয় না,
হ্যাঁ,
আলোক নিরপেক্ষ শোষণ হয়,
আলোক নিরপেক্ষ শোষণ আর আলোক নির্ভর
আর আলোক নির্ভরে হচ্ছে সালোক সংশ্লেষণ।
আচ্ছা, তাহলে এখন তোমাদের একটা জিনিস শিখাই দেই। মনে রাখবো, যে কোনো কিছু তৈরির জন্য, যেমন খাদ্য তৈরির জন্য, হাঁটা চলার জন্য, ওঠা বসার জন্য, নামাজ কালাম পড়ার জন্য, ঘুমানোর জন্য শক্তি দরকার না? তো খাদ্য তৈরির জন্য আগে শক্তি দরকার না, নাকি আগে খাদ্য তৈরি করে ফেলবে? আগে উদ্ভিদের শক্তি উৎপন্ন করে নেওয়া দরকার, তারপর খাদ্য তৈরি করা দরকার। কি বলছি সাদমান? আগে উদ্ভিদের শক্তি তৈরি করে নেওয়া দরকার, তারপরে খাদ্য তৈরি করা দরকার। তাহলে এইবার তোমরা বলো দেখি, এইটুকু তোমরা ঠিকই বলছো যে এই দুইটার একটা পর্যায়ে শক্তি উৎপন্ন হয়, আরেকটাই খাদ্য তৈরি হয়, দুইটাই খাদ্য তৈরি হয় এমন না। তো কোনটায় শক্তি তৈরি হবে?
আলোক
আলোক নির্ভরে শক্তি তৈরি হবে, কারণ আলোক নির্ভরে যে শক্তি তৈরি হয় সেই শক্তি দিয়ে আলোক নিরপেক্ষ পর্যায়ে খাদ্য তৈরি হয়। তাহলে আলোক নির্ভর পর্যায়ে কি হয়? সূর্যের আলোক শক্তিকে শোষণ করে, সেই আলোক শক্তি থেকে কোন শক্তি তৈরি করে? রাসায়নিক শক্তি তৈরি করে, ক্লোরোফিল। এইটুকু আমরা পড়ছিলাম। ওকে, তাহলে এবার তোমরা আমাকে বলো দেখি রাসায়নিক শক্তির নাম কি? এটিপি, এনএডিপিএইচ টু, এনএডিপিএইচ টু বাদই দিলাম, ওটা পরের ইন্টারমিডিয়েটে যায় পড়বো আমরা। এটিপি আপাতত মনে রাখি। হ্যাঁ, তো এটিপি তৈরি হয় তাহলে কোন প্রক্রিয়ায়? আলোক নির্ভর পর্যায়ে এটিপি তৈরি হয়। এটিপি মানেই তো শক্তি, ভুলে যাচ্ছ কেন বারবার? এটিপি মানে রাসায়নিক শক্তি, এটিপি মানে রাসায়নিক শক্তি। তাহলে প্রথম পর্যায়ে এটিপি অর্থাৎ শক্তি তৈরি হয়, আর আলোক নিরপেক্ষ পর্যায়ে গিয়ে সেই শক্তিকে কাজে লাগায়ে খাদ্য তৈরি হয়। তাহলে প্রথম পর্যায়ে শক্তি তৈরি বা এটিপি তৈরি, দ্বিতীয় পর্যায়ে খাদ্য তৈরি। ক্লিয়ার? তাহলে আমরা এখন শুধু দেখব যে এই প্রক্রিয়ায় কিভাবে এটিপি তৈরি হয় আর এখানে গিয়ে কিভাবে খাদ্য তৈরি হয়। এই দুইটা জিনিস দেখলেই সালোক সংশ্লেষণ করা শেষ, তাই না? এটুকুই তো। ওকে, এটা তো আর এক মাস লাগে না, এখনই শেষ হয়ে যাবে, তাই না? তো এটিপি বা শক্তি তৈরির এটিপি বা শক্তি তৈরির জন্যে আমাদের আমাদের না উদ্ভিদের দেহে আগে থেকেই একটা যৌগ থাকে, এটার নাম এডিপি। এডিপি। তো এডিপি এর পূর্ণরূপ হলো এডিনোসিন ডাইফসফেট। ডাই মানে দুইটা, তার মানে এডিপি এর মধ্যে কয়টা ফসফেট আছে সালমান? দুইটা, এডিনোসিন ডাইফসফেট। এর সঙ্গে যদি আমরা একটা ফসফেট যুক্ত করতে পারি, আইপি লেখার কারণ এটা ইনঅর্গানিক ফসফেট, অজৈব ফসফেট। তো এর সঙ্গে যদি আমরা একটা ফসফেট যুক্ত করি, ইনঅর্গানিক ফসফেট, ইনঅর্গানিক হোক না অর্গানিক হোক না যা খুশি তাই হোক, একটা ফসফেট তো, তাই না? আর এখানে দুইটা ফসফেট ছিল, তাহলে দুইটা ফসফেট আগে ছিল, তার সঙ্গে একটা ফসফেট যোগ করছি, কয়টা ফসফেট হবে? তিনটা ফসফেট হবে। তখন এটার নাম তাহলে কি হবে? এডিনোসিন মোনোনা ডাইনা ট্রাইফসফেট হবে, এটিপি হবে, এডিনোসিন ট্রাইফসফেট হবে। বুঝতে পারছি? এখন কথা হইলো, এসব তো ছোট কালের বিদ্যা আমরা জানি, কিন্তু এই সূর্যের আলো টালো দিয়ে যা হইলো বা শক্তি তৈরি হলো সেটা কিভাবে হইলো সেটা তো দেখা যাচ্ছে না এখানে, তাই না? সেটা দেখি তাই। দেখো তো এডিপি আর আইপি মিলিত হয়ে এটিপি তৈরি করে, ভালো কথা। তো এডিপি আর আইপি কি একাই মিলিত হয়ে এটিপি তৈরি করে নাকি শক্তি দিতে হয়? শক্তি দিতে হয়। যে কোনো কিছুর সাথে ফসফেট যুক্ত করাকে বলা হয় ফসফোরাইলেশন।
যে কোনো কিছুর সাথে ফসফেট যুক্ত করাকে একটু ভালো করে বসো, পরে তুলো। যে কোনো কিছুর সাথে যদি আমরা ফসফোরাই ফসফেট যুক্ত করি তাহলে বলা হয় ফসফোরাইলেশন। যে কোনো কিছুর সাথে আমরা ফসফেট যুক্ত করবো, যে কোনো বিক্রিয়ায় যে কোনো পদার্থের সাথে ফসফেট যুক্ত করলেই ফসফোরাইলেশন, মানে ফসফেট যোগ করা। তো এখানেও তাহলে ফসফোরাইলেশন হয়েছে, ফসফেট যোগ করছি এটিপি এর সাথে। তো যে কোনো কিছুর সাথে ফসফেট যোগ করার জন্য শক্তি দিতে হয়, তাহলে এডিপি এর সাথেও ফসফেট যোগ করছি বা ফসফোরাইলেশন করছি, এর জন্য শক্তি দিতে হবে না? শক্তি দিতে হবে। তো এর সঙ্গে ফসফেট যুক্ত করার জন্য আমাদেরকে বাইরে থেকে শক্তি দিতে হবে। ক্লিয়ার? তাইলে এটিপি তৈরি হবে। এখন এই শক্তি কই থেকে পাবে উদ্ভিদ? ওই যে সূর্যের আলো আসতেছে, এই জন্যই তো এটার নাম হইছে আলোক নির্ভর পর্যায়, কারণ এই শক্তি আনার জন্য অবশ্যই সূর্যের আলো লাগবে। সূর্যের আলো না থাকলে আলোক নির্ভর পর্যায়ও হবে না, এই শক্তিও আসবে না, আর এটিপিও তৈরি হবে না। ওকে, তাহলে আলোক নির্ভর পর্যায়ে সূর্যের আলো লাগে এবং সূর্যালোকের ফলে এই যে শক্তি আসলো, এই শক্তি এডিপি আর আইপির সাথে মিলিত হয়ে এটিপি তৈরি করে। এখন খেয়াল করো ঘটনাটা কি দাঁড়াচ্ছে। তার আগে বলে রাখি যে এইটা তাহলে কেমন ফসফোরাইলেশন? সূর্যের আলোর উপস্থিতিতে ফসফোরাইলেশন না, সূর্যের আলোর উপস্থিতিতে ফসফেট যোগ হয়েছে বা ফসফোরাইলেশন হয়েছে। যেহেতু সূর্যের আলোর উপস্থিতিতে ফসফোরাইলেশন হচ্ছে, সূর্যের আলোকে আমরা ল্যাটিন ভাষায় বলি ফটো, ফটোসিনথেসিস মানে সালোক সংশ্লেষণ। তো এইটা কেমন ফসফোরাইলেশন তাহলে? আলোর সাহায্যে ফসফোরাইলেশন বা ফটোফসফোরাইলেশন। তাহলে এই প্রক্রিয়াটাকেই বলা হয় ফটোফসফোরাইলেশন। পরীক্ষায় যদি আসে ফটোফসফোরাইলেশন কি, তাহলে এত কিছু লেখা লাগবে না যে ফসফোরাইলেশন মানে ফসফেট যোগ করা, এখানে সূর্যের আলো আসে তাই এটাকে ফটোফসফোরাইলেশন বলে। ডাইরেক্ট আমরা লিখবো সূর্যের আলোর সাহায্যে এডিপি আর আইপি মিলিত হয়ে এটিপি তৈরির প্রক্রিয়াকে ফটোফসফোরাইলেশন বলে। ক্লিয়ার এটুকু?
তাহলে কি বিক্রিয়া দেখাই দিতে হবে?
এখন কথা হইলো, সব প্রশ্ন শুনতেছি, লাস্ট একটা জিনিস দেখে নেই। এডিপি আর আইপি মিলিত হয়ে এটিপি তৈরি হলো, এখানে শক্তি টক্তি উৎপন্ন হওয়ার মতো কি হইলো এমন? এটিপি আমরা তো পড়ে আসছি, এটিপি মানেই শক্তি, তাই না? এটিপি মানেই শক্তি, এটিপি তৈরি হওয়া মানেই শক্তি তৈরি হওয়া। জিনিসটা কিভাবে কাজ হচ্ছে, কাজটা কি? কাজটা এভাবে হচ্ছে, দেখো এডিপি আর আইপি মিলিত করার জন্য শক্তিও দেওয়া লাগতেছে না, সাথে দিয়ে এটিপি বানায় ফেলছি। তাহলে এখন আর এগুলো নাই, তাই তো? এখন উদ্ভিদের মধ্যে অনেক এটিপি তৈরি হয়ে গেছে। এখন পরবর্তীতে যখন উদ্ভিদের শক্তি দরকার হবে তখন সে কি করবে? তখন তো তার কাছে এটিপি তৈরি করাই আছে, ধরো সে পাঁচশোটা এটিপি তৈরি করে রাখছে, তখন এই পাঁচশোটা এটিপি আবার ভেঙে যাবে। পাঁচশোটা এটিপি ভেঙে যেয়ে পাঁচশোটা এডিপি হবে, পাঁচশোটা আইপি হবে, পাঁচশোটা শক্তি পাওয়া যাবে। সেই শক্তি দিয়ে সে খাবার তৈরি করবে। বুঝতে পারছো? মানে এটিপি তৈরি করার জন্য তো শক্তি দিতে হয়েছে, তাহলে এটিপি আবার ভেঙে গেলে সেই শক্তিটা তো বের হয়ে আসবে।
মানে সাময়িক সময়ের জন্য আমরা এইভাবে চিন্তা করতে পারি যে কিছু সময়ের জন্য শক্তিটা জাস্ট এটিপি হিসাবে রিজার্ভ করে রাখছি, তাই না? রিজার্ভ করে রাখা হয়, যেহেতু রিজার্ভ করে রাখা হয় সেই জন্য এটিপি কে বলা হয় শক্তি মুদ্রা বা জৈব মুদ্রা, বায়োলজিক্যাল কয়েন। এটুকু বোঝা গেছে? তো এটিপি কে শক্তি মুদ্রা বা জৈব মুদ্রা কেন বলা হয়? এটার উত্তর হলো এটিপি এর মধ্যে শক্তি জমা থাকে তাই শক্তি মুদ্রা বলা হয়। আর শক্তি জমা থাকে কিভাবে সেটা আমরা এখন বুঝে গেছি যে এডিপি আর আইপি মিলিত হয়ে এই সাথে সাথেই তো এটিপি তৈরি হয় না, শক্তিও দিতে হয়। তাহলে এটিপি ভাঙলে সেই শক্তি তো আবার ব্যাক পাওয়া যাবে। মানে আমরা চিন্তা করতে পারি এরকম যে এটিপির মধ্যেই মনে হয় শক্তিটা জমা হয়েছিল, এটিপি ভাঙলেই এগুলোও পাওয়া যাচ্ছে, সাথে শক্তি পাওয়া যাচ্ছে। এই জন্য এটিপি কে বলা হয় শক্তি মুদ্রা, যে এটিপির মধ্যে শক্তিটা স্টোর করার মতো করা হয়। এটুকু বুঝতে পারছি আমরা, এটুকুই এখানে পড়া, এটুকুই আলোক নির্ভর পর্যায়। এখন আলোক নিরপেক্ষ পর্যায়ে তেমন কিছু বোঝার নাই। হ্যাঁ, বুঝলে অনেক কিছু আসলে, বুঝলে বুঝপাতা, না বুঝলে তেজপাতা। তো আমরা তেজপাতা নেই আপাতত থাকবো, অত কিছু বুঝতে যাবো না। এটিপি অলরেডি তৈরি হয়ে গেছে, তাই না? যখন আমরা আলোক নিরপেক্ষ পর্যায়ে আসছি তখন অলরেডি আমাদের কাছে এটিপি তৈরি করা অবস্থায় আছে আগেই। এখন সেই এটিপি ভেঙে জাস্ট শক্তি বের করতে হবে। এটিপি ভেঙে শক্তি বের করা হয়, সেই শক্তি দিয়ে কার্বন ডাই অক্সাইড থেকে সি সিক্স এইচ বারো ও সিক্স তৈরি হবে। কার্বন ডাই অক্সাইড এখান থেকে তৈরি হবে সি সিক্স এইচ বারো ও সিক্স। হুম, এটুকু তো ক্লিয়ার, আগেই লিখো না আবার। কার্বন ডাই অক্সাইড থেকে যে সি সিক্স এইচ বারো ও সিক্স হবে, এইভাবে লিখি আমি, সি সিক্স এইচ বারো ও সিক্স হবে। এর জন্য দুইটা গতিপথ আছে, দুইটা গতিপথ। কার্বন ডাই অক্সাইড থেকে প্রথমে একটা জিনিস তৈরি হতে পারে, তার নাম তিন ফসফোগ্লিসারিক অ্যাসিড। এরপরে এখান থেকে শর্করা তৈরি হতে পারে, গ্লুকোজ, অথবা কার্বন ডাই অক্সাইড থেকে আগে অক্সালো অ্যাসিটিক অ্যাসিড তৈরি হতে পারে, তারপর সেখান থেকে শর্করা তৈরি হতে পারে। আচ্ছা, মানে বাদ দিলাম, তিন ফসফোগ্লিসারিক অ্যাসিড হতে পারে, এখান থেকে শর্করা তৈরি হতে পারে, গুলায় যাচ্ছে না এরকম, অথবা অক্সালো অ্যাসিটিক অ্যাসিড হতে পারে, এখান থেকে শর্করা তৈরি হতে পারে। ঠিক আছে, তাহলে শর্করা তৈরি হতে পারে। এখন ভিতরে কিভাবে তিন ফসফোগ্লিসারিক অ্যাসিড হয়, কিভাবে শর্করা তৈরি হতে হয়, এটা যারা ডিটেইল পড়তে চাও তাহলে গ্রুপে একটা নক দিও, আমি ইন্টারমিডিয়েটের সি থ্রি চক্র আর সি ফোর চক্রের ভিডিও তোমাদের দিয়ে দিব অনেক, যেগুলো ক্লাস নিয়ে আসে।
কেবল চক্র।
ক্রেবস চক্র এখানে না, ক্রেবস চক্র তো শ্বসনের ধাপ।
আচ্ছা, এখানে তিন ফসফোগ্লিসারিক অ্যাসিড মানে গ্লিসারিক অ্যাসিডের তিন নম্বর কার্বনে ফসফেট থাকে। এত কিছু মনে রাখার দরকার নাই এসএসসি তে, ঠিক আছে। তো এইটুকু শুধু মনে রাখলেই হবে যে তিন ফসফোগ্লিসারিক অ্যাসিডে তিনটা কার্বন থাকে আর অক্সালো অ্যাসিটিক অ্যাসিডে চারটা কার্বন থাকে। হুম, যেহেতু তিন ফসফোগ্লিসারিক অ্যাসিডে তিনটা কার্বন থাকে, তিন ফসফোগ্লিসারিক অ্যাসিড থেকে যদি শর্করা তৈরি হয় তাহলে এই চক্রটাকে বলা হয় সি থ্রি চক্র। এর আরেকটা নাম আছে কেলভিন, বেনসন এবং ব্যাসাম নামে তিনজন বিজ্ঞানী এটা আবিষ্কার করছে। তাই এটাকে সংক্ষেপে তিনজনের নাম বলারই দরকার নাই, যেহেতু তোমরা আগে ওরে আল্লাহ বলছি সব কেলভিন চক্রই নাম দেয়া, বাকি দুজনের নাম বলাই হয়নি। আর এখানে কয় কার্বন? চার কার্বনের একটা পদার্থ আগে তৈরি হয়েছে, তারপর শর্করা তৈরি হয়েছে, সেই জন্য এই চক্রটাকে বলা হয় সি ফোর চক্র। অথবা এইটা আবার দুইজন বিজ্ঞানী আবিষ্কার করছে, একজনের নাম হ্যাস আর একজনের নাম স্ল্যাক, এম ডি হ্যাস এবং সি আর স্ল্যাক। তাদের নাম অনুসারে এটাকে বলা হয় হ্যাস ও স্ল্যাক চক্র। তাহলে শেষ পর্যন্ত এসে শর্করা তৈরি বা গ্লুকোজ তৈরি হয়ে গেছে, শেষ। তাহলে সালোক সংশ্লেষণ এটুকু তাহলে আমরা আশা করি যে বুঝতে পারছি, তাই না? প্রথমে আমরা পড়ছি সালোক সংশ্লেষণ মানে সূর্যের আলোর সাহায্যে খাদ্য তৈরি করা। এখন খাদ্য তৈরির জন্য কি কি লাগবে? যেহেতু খাদ্যের মধ্যে কার্বন, হাইড্রোজেন আর অক্সিজেন আছে, সেই জন্য এইগুলো পাওয়ার জন্য আমাদের কার্বন ডাইঅক্সাইড আর পানি লাগবে। তাহলে উদ্ভিদ কার্বন ডাইঅক্সাইড আর পানি যুক্ত করে শর্করা তৈরি করে। এখন এর জন্য এই যুক্ত করার জন্য তার আবার শক্তি লাগে। শক্তিটা সে পায় কই থেকে? শক্তি পায় সূর্যের আলো থেকে। তো সূর্যের আলোর শক্তিকে আবার সরাসরি ব্যবহার করতে পারে না, এই জন্য তার আবার ক্লোরোফিলের সাহায্য লাগে। ক্লোরোফিল সূর্যের আলো থেকে শক্তি নিয়ে আলোক শক্তিকে রাসায়নিক শক্তিতে রূপান্তর করে। আচ্ছা, তো এখন আবার এই পুরা প্রসেসটা, উপরে যে বিক্রিয়াটা লিখছি এই বিক্রিয়াটাই মেইনলি দুইটা পার্টে হয়। প্রথমে আগে সূর্যের আলোর শক্তি উদ্ভিদ নেয়, নিয়ে রাসায়নিক শক্তি বানায়। রাসায়নিক শক্তি মানেই হলো এটিপি, এটিপি বানায়। সেটা কিভাবে বানায় সেটা আমরা এখানে দেখছি। এডিপি আর আইপি মিলিত হয়ে এটিপি তৈরি করে সূর্যের আলোর উপস্থিতিতে, এটাকে ফটোফসফোরাইলেশন বলে। পরীক্ষা যদি ফটোফসফোরাইলেশন কাকে বলে আসে তাহলে এটুকুই শুধু লেখা লাগবে কথায়, তো এটিপি আর এডিপি আর আইপি মিলিত হয়ে এটিপি, এইটুকু তো ক্লিয়ার। এরপরে আমরা পড়ছি যখন আলোক নিরপেক্ষ পর্যায়ে আবার যাবে তখন ওই যে আগেই তো এটিপি তৈরি করে রাখছে, এই এটিপি গুলোই ভেঙে যাবে, ভেঙে শক্তি পাবে, সেই শক্তিগুলোর সাহায্যে কার্বন ডাই অক্সাইড থেকে শর্করা তৈরি হবে। এখন তোমাদের মনে হইল না যে আমরা বলছি শক্তি বের হবে, সেই শক্তির সাহায্যে কার্বন ডাই অক্সাইড থেকে শর্করা তৈরি হবে, বাংলা ভুল দিয়ে দিলাম তোমাদের, তোমরাও মানিয়ে নিলা। কেন শক্তি লাগবে? শক্তি তো কাউকে যুক্ত করার জন্য লাগে, এখানে তো কাউকে যুক্তই করেন নাই স্যার, তাহলে শক্তি আসলো কই থেকে, শক্তি লাগলো কেন?
বা এখানে কি কাউকে যুক্ত করা লাগবে না? সিও টু থেকে সি সিক্স এইচ বারো ও সিক্স বানালাম, সিক্স বারোর হিসাব বাদই দিলাম, কার্বন আর অক্সিজেন থেকে কার্বন হাইড্রোজেন অক্সিজেন বানায় দিলাম, হাইড্রোজেন আসলো কই থেকে?
আর কার্বনই
কি? হ্যাঁ বলো বলো বলো।
এখানে
হ্যাঁ, হাইড্রোজেন কিভাবে তৈরি হয়? হাইড্রোজেন তৈরি করার জন্য এখানে আরো একটা যৌগ তৈরি হয়। এই যৌগটার নামও তোমরা পড়ে আসছো, এনএডিপি থেকে এনএডিপিএইচ টু তৈরি হয়, অথবা এনএডিপিএইচ প্লাস এইচ প্লাস তৈরি হয়।
আর ওই জায়গাতে
এই যে একটা যৌগ তৈরি হয়ে থাকলো, এইটাও শক্তি, এটার নাম আত্মীকরণ শক্তি, আত্মীকরণ শক্তি। তো এই এনএডিপিএইচ টু ও তাহলে এখানে যে পাওয়া যায়, তাই না? মানে এখানে এনএডিপিএইচ টু তৈরি হয়ে আছে। তো এখন যখন কার্বন ডাই অক্সাইড থেকে, এগুলো আমি মুছে দিলাম তোমরা বুঝছোই, কার্বন ডাই অক্সাইড থেকে যখন শর্করা তৈরি হতে যাবে, সে যে প্রসেসেই হোক, সাথে হাইড্রোজেন লাগবে। তো এই যে এনএডিপিএইচ টু গুলো তৈরি হয়ে আছে, এনএডিপিএইচ টু গুলা, এনএডিপিএইচ টু গুলো হাইড্রোজেন ত্যাগ করে দিবে এখানে, আর নিজেরা এনএডিপি তে পরিণত হয়ে যাবে। মানে এর সাথে যে হাইড্রোজেনটা ছিল, এই হাইড্রোজেনটা বের করে দিছে, আর এই হাইড্রোজেনটা এখানে এসে কার্বন ডাই অক্সাইডের সাথে লেগে সি সিক্স এইচ বারো ও সিক্স হয়েছে। এই হাইড্রোজেনটা লাগানোর জন্যই ওই শক্তিটা লাগছে। বুঝতে পারছো? বুঝতে না পারলেও হবে, বুঝতে পারবে তোমাদের এক্সিলেন্সির জন্য। এই তাছাড়া পরীক্ষায় এইসব কিছু তো লাগবে না। এটুকু ক্লিয়ার? এখন এই হাইড্রোজেনটা এই উপায়েও লাগাতে পারে, ওই উপায়েও লাগাতে পারে, সি থ্রি চক্রের মাধ্যমে হতে পারে, সি ফোর চক্রের মাধ্যমে হতে পারে। সি থ্রি সি ফোরে কি হয় না হয় এসব বিশাল বিক্রিয়া, এসব আমরা যদি শিখতে চাই সেক্ষেত্রে ইন্টারমিডিয়েটের প্লে লিস্টে দেওয়া আছে, ইন্টারমিডিয়েটটা দেখে তোমরা শিখে নিও। দরকার হলে তোমরা গ্রুপে মেসেজ দিও, আমি লিঙ্ক দিয়ে দেবো, আর না হলে এটা না শিখলেও হবে, কারণ আজাইরা। এখানে একটা প্রসেস মনে রাখা লাগবে যে এই এনএডিপিএইচ টু তো আমরা বলছি এনএডিপিএইচ টু তৈরি হয়েছে, এনএডিপিএইচ টু আবার কিভাবে তৈরি হলো? এনএডিপি থেকে কি একাই এনএডিপিএইচ টু তৈরি হয়ে গেল? তো এটা বলো নাই কেন? এই এইচ টু আসলো কোথা থেকে?
পানি থেকে।
পানি থেকে। পানি তো এখনো ব্যবহারই করি নাই। এই প্রক্রিয়াতেই পানিও ভেঙে যায়, এইচ টু ও ভেঙে যায়। ভেঙে গিয়ে পানি ভাঙলে কি কি হবে? Hydrogen, oxygen. সোজা হিসাবে যদি আমরা বলি এইচ টু আর ও টু পাওয়া যাবে, সমতা টমতা করলাম না, হুম, অথবা এইচ আর ও টু পাওয়া যাবে, হাইড্রোজেন অক্সিজেন। এই এইচ কে যদি আবার আমরা আবার ভাঙি, হাইড্রোজেনের প্রোটন আর ইলেকট্রন আলাদা হয়ে যাবে তাহলে, তাই না? তখন আমরা এটাকে এইচ প্লাস লিখবো, আর ইলেকট্রনটা আলাদা হয়ে গেছে তখন ই মাইনাস লিখবো আর অক্সিজেন লিখবো। এইভাবে পানি ভেঙে যাবে।
যে কোনো কিছু যখন ভাঙে তখন সেটাকে বলা হয় লাইসিস। যে কোনো কিছু যখন ভাঙে সেটাকে বলা হয় লাইসিস। তাহলে এইটা হইল লাইসিস, পানির লাইসিস। আবার এই লাইসিসটা সূর্যের আলোর উপস্থিতিতে হইছে না অনুপস্থিতিতে? উপস্থিতিতে, আলোক নির্ভর পর্যায়ে পড়তেছি আমরা এই পুরাটাই।
হাইড্রোলাইজ।
সূর্যের আলোর উপস্থিতিতে, ফটো মানে সূর্যের আলো, সেই জন্য এটাকে বলা হয় পানির ফটোলাইসিস। বাংলায় বলা হয় সালোক বিভাজন। লাইসিস মানে বিভাজন, আর ফটো মানে তো ওই যে সালোক, সালোক বিভাজন। যাদের এটুকু মনে থাকবে না তারা এমনি রাফলি মনে রাখো যে আমাদের কার্বন ডাইঅক্সাইড থেকে, সেই প্রথমে আমরা শিখছিলাম যে কার্বন ডাইঅক্সাইড থেকে পানি তৈরির জন্য সাথে তো হাইড্রোজেন লাগে, কার্বন ডাইঅক্সাইড থেকে শর্করা বানাচ্ছি, সাথে তো হাইড্রোজেনও লাগতেছে, সেই হাইড্রোজেন পাওয়ার উপায় হলো পানি, পানির মধ্যে হাইড্রোজেন আছে, প্রথমে আমরা শিখছিলাম, কিন্তু সেই পানিটা এতক্ষণ আমরা দেখিই নাই। তাহলে এটাও মাথায় রাখা লাগবে যে পানি ভেঙে যায়, কেন ভেঙে যায় এইসব মাঝে তোমাদের বললাম, এইসব মনে না রাখলেও মনে রাখা লাগবে পানি ভেঙে যায়, পানি ভেঙে গিয়ে হাইড্রোজেন, ইলেকট্রন আর অক্সিজেন তৈরি, এইটাকে বলা হয় পানির বিভাজন বা পানির ফটোলাইসিস। তাহলে আলোক নির্ভর পর্যায়ে জাস্ট দুইটা কাজ হয়, একটা হইলো ফটোফসফোরাইলেশন হয়, আর একটা হইলো পানির ফটোলাইসিস হয়। আর আলোক নিরপেক্ষ পর্যায়ে গিয়ে ওই যে দুইটা জিনিস তৈরি হলো এটিপি, এটিপি থেকে শক্তি পাওয়া যায়, আর ওই যে পানির ফটোলাইসিস হয়ে এনএডিপিএইচ টু তৈরি হয়েছিল, ওই এনএডিপিএইচ টু থেকে হাইড্রোজেন পাওয়া যায়, সেটার সাহায্যে শর্করা তৈরি হয়। এই শর্করা তৈরির দুইটা মাধ্যম আছে, একটা হলো সি থ্রি চক্র আর একটা হলো সি ফোর। ওকে, এইটুকু হলো সালোক সংশ্লেষণের ইতিবৃত্ত A to Z.